সবাই মাছ মারছে চিরচেনা বড়শি দিয়ে, নদীর মাছ ধরছে সবাই। টান দিব তাই না, তাহলে বুঝবে। সব সারি সারি মাছ,
মাছ টান দিতে পারবেন।
আর তুমি চলে যাবা।
সব বড়শি দিয়ে মাছ ধরতেছে একদম সন্ধ্যার আগ মুহূর্তে। এ বাবা কয়টা মাছ ধরছ? ধরো নাই? বরাবর সব মাছ ধরতেছে একদম সবাই। অনেকদিন পরে জেলখানার ঘাটে আসছি, আর সাথে দেখতেছি সবাই মাছ মারার জন্য প্রস্তুত, মাছ মারতেছে। যাকে জিজ্ঞাসা করি বলে যে মাছ ধরে নাই, তাহলে মাছ ধরলো না কিনা? মাছ ধরলো তাকে ভালো লাগতেছে। নিজের ইচ্ছা যে মনে হয় একটা বড়শি ফালায় দিয়ে বসে থাকি। সময়ের ব্যাপার, ধৈর্যের ব্যাপার, সে সময়টুকু নাই, সেই ধৈর্যটুকু নাই। যে পুকুরে মাছ বেশি সেই পুকুরে ছিপ ফালাবো, সেই পুকুরে মাছ ধরবে, এরকম ইচ্ছা আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন ভিউটা অনেক সুন্দর, একদম সন্ধ্যার আগ দিয়ে গোধূলি লগ্নে যেটাকে বলা যায়, দেখতে পাচ্ছেন। তো আমরা যতদূর চোখ যায় ততদূর দেখতে পাবেন যে মাছ সব মারার জন্য বসে আছে, শখে, প্রয়োজনে, শখে, সবটাই। মাছ কেন নাই?
মাছ আইতে জাল দিয়ে মারে, কারেন্ট দিয়ে মারে,
বসি খার মাছ না,
বসিহার মাছ নাই। আইতে জাল দিয়ে কিস করে দেয়,
আদার কি দাম?
মাজল
মাজন না,
মাজন কি?
মাজনের ডিম বিশ মাজন আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আপনার ওইটা কি?
আমি হ্যাঁ ব্যাগ নিয়ে দেখতেছি। দে ব্যাগের মধ্যে কয়টা মারছেন ভাইয়া?
না মারি না।
এই ছিপ কত? তিন হাজার।
হ্যাঁ, ওরকমই খরচ।
ও অনেক সুতা তাই না? বরাবর সুতা।
তিনশো মিটার সুতা থাকে।
হুম।
তিনশো মিটার।
ও চলো যাই।
আসলে দুটো চলে যাবে,
ও আচ্ছা, পচা মাছ দিয়ে দেখি, পচা মাছটা এলা ভিডিও করবো।
ওটা সমস্যা নাই, গন্ধ ওটা সমস্যা নাই।
মাছ ঠিক আর ওই যে ছোট ছোট পুঁটি মাছ।
ও এগুলো মাছ দিয়ে মাছ মারবেন তাই না?
হুম হুম, ধরলে বয়েল মাছ ধরবো।
টাকা পয়সা নাই, পোষা মাছ দিয়ে মারি।
ও কানে মাছ খায় এই জন্য।
এ চাচা
এই ভালো মাছ ধরবে, এটা কাম
এই মাছ দিয়ে মাছ মারবেন, এই মাছ মারছে।
না, এইটাতে ওই বসির সাথে লাগাইবো।
এটা আদার দেবে,
ও আচ্ছা আচ্ছা।
চাচা, হ্যাঁ মাছের বসে দিলাম, ছোট হবো কিন্তু,
না না না, আমি চার সব
ও এ খালি সুতা দিয়ে মারবেন?
ছোট হবো। সুতা দিয়ে ভাত শোলা দিমু গড়ে, ওটার সংকেত।
আচ্ছা, আর এই ছিপ কই, ছিপ কই?
মাছ যখন টাইনে
ছিপ না,
এটাকে
ছিপ লাগবো না।
ও
সুদ বলে।
এটাকে সুত।
ও সুত, সুত বলে সুত।
ওই যে ওখানে বস্তার ভিতর জানি কি যে আগলা ছোট,
দেখি কাকা এলে ভালো করে দেখি।
সুতে কি কি মাছ ধরে,
ওইটাই না পাইরা দে এসো।
হ্যাঁ
সুতে কি
আদা পরে গেল।
কি কি মাছ ধরে,
মাছ ধরে, কি কি মাছ ধরে কাকা? এলা কোন এদিক করে নেল্লা।
বল ধরে আর বেউস ধরে,
আর কি কি ধরে?
এগুলা তো ধরে, এগুলো বড় বড় যেগুলো সেগুলি ধরে।
ও আচ্ছা, এখন মারবেন আপনি?
আশা করে তো আছি বাবা দশটা
কতক্ষণ মারবেন?
কত কেজি মারছে বড় দশ।
পর্যন্ত।
এ পর্যন্ত কতটি মারছেন?
এ বাবা কেবল শুরু করছি।
না এই পর্যন্ত মানে কত না কত করে কহানি করে?
আমার বাসায় যাইতে দুইখান মারছিলাম, এরপরে যাবার পারি না, কোটে কাম করি তো,
ও কোটে কি কাজ করেন?
মরি কাজ করি।
কোন উকিলের আন্ডারে?
উকিল আছে দুইটা আসি, হাবিব ভাই আর হচ্ছে মিলন সাহেব।
হাবিব হাবিব ভাইকে মাসুমপুরে বাসা?
মাসুমপুরে বাসা চিনে নেবেন নাকি? আমার নাম হাবিবি।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন। হ্যাঁ, দোয়া করি মাছ যেন বড় বড় মাছ ধরে।
কালকে টান পাচ্ছিলাম
এ পর্যন্ত সর্বোচ্চ কত কেজির জন্য মারছিলেন বাবাজি?
পাঁচ কেজি
পাঁচ কেজি তাই না? কি মাছ?
বয়েল
বোয়াল,
না, ওটা দুই
রুই? ও আচ্ছা।
বয়েল মারছিলেন কত কেজি তাও?
দুই মাথা এই চার কেজি বাবা।
ও
কালকে যে টান পাচ্ছিলাম ও টান আট কিলো মাথায় খারাপ হয়ে গেল।
হুম, দেখি মাছটা একটু ভালো করে।
কিন্তু কপালে নাই, রেজেকে নাই,
পোষা মাছ এগুলো।
এগুলোই তো দিলাম।
ঠিক আছে আঙ্কেল, আসি। হ্যাঁ।
আচ্ছা বাবা, দোয়া করি।
এখানে একটু সাবধানে পাতা, আমার কিন্তু পাউডার একটু।